নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ আলুর দমের দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, একটু নুন দিয়েছি, আলুগুলোকে সেদ্ধ করে নেব। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটা মিক্সি পটে দিলাম 1 ইঞ্চি আদা, একটু চার মগজ ধুয়ে দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, 8টা বাদাম দিলাম, কাজু বাদাম, ছোটো চামচের 1 চামচ জিরে, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে পেস্ট করে নিলাম। একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, 1 চামচ জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে দিয়ে দিলাম, সেদ্ধ আলুগুলোকে। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে লবণ দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে ভালো করে ভাজা ভাজা হয়। এবার একটা পাকা টমেটো দানা ছাড়িয়ে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম আর ওই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর একটু রং হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দুটো বাতাসা দিয়ে দিচ্ছি, 1 চামচ টক দই দিলাম জল ঝরানো। পুরোটাই একসঙ্গে কষে নেব। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দারুণ কিন্তু এই কষা হয়ে গেলেই গরম জল দিয়ে দেবো। এবার গরম জলটা দিয়ে একটু ঝোলটা ফুটতে দেবো 2-5 মিনিট। খুব সুন্দর স্বাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঢাকনাটা খুলে এর মধ্যে কসুরি মেথি একটু হাতে ঘষে এর উপর দিয়ে ছড়িয়ে দেবো, তারপরে নামিয়ে দেবো। গরম গরম পরিবেশন করলে ভাত, রুটি, পরোটা প্রত্যেকের সাথে কিন্তু এটা দারুণ লাগবে। Thanks for watching.